রোজকার মতো চলে এসেছি আজকে আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। আজকে রান্নার রেসিপি থাকছে ম্যাংগো পুডিং রেসিপি। তো hello everyone, welcome back to my channel Mithun Mampi ব্লগে তোমাদের সকলকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি। তো চলো ঝটপট দেরি না করে ভিডিওটা দেখে নেব। সবার আগে বলে নিই, যারা আমার চ্যানেলটা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো দেরি না করে ভিডিওর মূল পর্বে চলে যাই। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে সবাই ভিডিওটা স্কিপ না করে পাশে থেকো। সবার প্রথমে এখানে আমি দুধ নিয়েছি। দুধটা আমি ভালোভাবে ফুটিয়ে নেব। তো দেখো সবটা দুধ আমি ঢেলে নিলাম। ভালোভাবে দুধ আমার বলক ছেড়ে দিয়েছে যখন, তখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দুধটা আমি ঠান্ডা করতে দেব। যেহেতু ম্যাংগো পুডিং বানাবো, আম কোনো মতেই গরম দুধের মধ্যে দিলে হবে না, দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই দুধটা ভালোভাবে ঠান্ডা করে নেব। এখানে আমি ম্যাংগো পুডিং বানানোর জন্য 3টে আম নিয়েছি, তোমরা চাইলে কম বেশি নিতে পারো। তো আমগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে জলের মধ্যে ধুয়ে নেব। দেখো আমগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে জলে ধুয়ে নিয়েছি। এবার একে একে আমগুলো আমি কেটে নেব। আমগুলো থেকে যতটা পারবো শাঁস আমি বের করে নেব। একটা চাকুর সাহায্যে আমি আমগুলো 3 পিস করে কেটে নেব। তোমরা চাইলে এই কাজটা বটির সাহায্যেও করতে পারো। তো দেখো আমি এইভাবে আমগুলো কেটে নিয়েছি। এবার যতটা করে পারবো আমের ভেতর থেকে শাঁস বের করে নেব। এইভাবে একটা চাকুর সাহায্যে আমের ভেতর থেকে সব শাঁসটা বের করে নিতে সুবিধা হয়। তোমরা চাইলে এই কাজটা বটির সাহায্যেও করতে পারো। ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই বলে যাবে তুমি কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, আর একটা তোমার সুন্দর মন্তব্য আমার ভিডিওর মধ্যে রেখে যাবে, কারণ তোমার ওই একটা সুন্দর মন্তব্যে আমি নতুন আবার একটা ভিডিও আনার উৎসাহ পাই। তো দেখো আমগুলোকে এইভাবে আমি শাঁসটা পুরোটা বের করে নিচ্ছি।
তো এইভাবে ম্যাংগো পুডিং রেসিপি তোমরা বাড়িতে একবার ট্রাই করবে। আশা করছি তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। আর রেসিপিটা বাড়িতে ট্রাই করবে, খেতে খুব মজাদার হয়, বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সবাই অনেক মজা করে খাবে। আর এই গরমের মধ্যে এখন তো কম বেশি সবার বাড়িতেই এই পাকা আম অ্যাভেলেবেল রয়েছে, তো সবাই একবার ট্রাই করবে। সবাইকে এই ম্যাংগো পুডিং রেসিপি বানানোর রিকোয়েস্ট রইল। খুব সহজ পদ্ধতিতে একদম ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়েই এই রেসিপি বানানো হয়ে যাবে। তো সবাই একবার করে ট্রাই করে নেবে, গরমে শরীর ঠান্ডা হয়ে যাবে এই রেসিপি ফ্রিজে রেখে এক টুকরো এক টুকরো করে খেলে। তো দেখো, আমটা আমি যতটা পেরেছিলাম শাঁসটা বের করে নিয়েছিলাম, তার সাথে আমি দুধ অ্যাড করে দিয়েছি। এখানে আমি 1.5 কাপ মতো দুধ অ্যাড করেছি। মিক্সারে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে এই ব্লেন্ড করা মিশ্রণটা আমি অ্যাড করে দিয়েছি। ভালোভাবে কিছুটা সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখো, এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। যখন দেখব আমটা ভালোভাবে ফুটে এসছে, একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে, এইভাবে একটু ঘনত্বটাও বাড়বে, সেই অবস্থায় এখানে আমি অ্যারারুট অ্যাড করেছি। 2 থেকে 3 চামচ মতো এখানে অ্যাড করেছি। এইভাবেই আমি খুন্তির সাহায্যে গুলিয়ে নিয়েছি। তোমরা চাইলে অ্যারারুটটা সামান্য একটু দুধ দিয়ে আগের থেকে গুলে নিয়ে এখানে অ্যাড করে দিতে পারো। তো এইভাবে করলেও সমস্যা কিছু হবে না, কিছুক্ষণ নাড়াচাড়া করলে এমনিই মিলিয়ে যাবে। তো দেখো, এটা আমার প্রায় হয়ে এসছে। সুন্দর করে এটা জাল করে নিতে হবে। এটার ঘনত্বটা অনেকটা পুরু হয়ে আসবে, লাগা লাগা হয়ে আসবে। একটু দেখবে, একটু সময় নিয়ে, একটু ধৈর্য নিয়ে এই কাজটা করতে হবে। এই কাজটা সুন্দর করে না করলে পুডিংটা ঠিকঠাক মতো উঠবে না। তো সরি, আমি এটা ঢেলে নিয়েছিলাম মিশ্রণটা, দিয়ে রেড কালারটা আমি ইউজ করেছি, এটা আমি ক্যামেরা করতে ভুলে গেছি। যাই হোক, তোমরা চাইলে এটা স্কিপ করে যেতে পারো। আর এদিকে কড়াইয়ের মধ্যে আমি চিনি দিয়ে সামান্য একটু জল দিয়ে কারমেল রেডি করে নিচ্ছি। কারমেলের কালারটা খুব একটা লাল করব না, এইরকমই থাকবে।
তো দেখো, একটা বাটির মধ্যে কারমেলটা আমি ঢেলে নিয়েছি। এইভাবে বাটির চারপাশে মিশিয়ে নিচ্ছি। আর কারমেলটা আসছে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা কারমেলটা চ্যাটচ্যাটে একটা ভাব আসবে। তো এই কারমেলটার ওপরে এবার আমি এই আমের মিশ্রণটা ঢেলে দিলাম। একটা প্লেট নিয়ে চাপা দিয়ে দিলাম। এবার আমি এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেব রেস্টে। ফ্রিজের মধ্যে রেস্টে রেখেছি আমি প্রায় 7 থেকে 8 ঘন্টা মতো। 7 থেকে 8 ঘন্টা পর আমি ফিরে এসেছি। দেখো আমার ম্যাংগো পুডিং রেসিপিটা একদম পারফেক্ট হয়েছে, একদম সুন্দরভাবে উঠেছে। আর কারমেলটা যেহেতু দিয়েছিলাম সেই জন্য ওপর থেকে একটা খুব সুন্দর একটা স্পাইসি ভাব এসছে। দেখতেও যতটা সুন্দর লাগছে, একদম লোভনীয় হয়েছে, খেতেও অতটাই মজাদার হবে এই রেসিপি। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যদি তুমি নতুন বন্ধু হও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার রিকোয়েস্ট রইল। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে পরের দিন আবার একটা অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের মতো টাটা।